আছে, তার লগে কট খাইতেন, তার লগে বিয়া শাদী পড়াই দিত, গ্রামবাসী কোনো সমস্যা আছে না। আর এরকম একটা লোকের লগে বাপজন ধরা পড়ছে না মুরব্বীর লগে, এখন তো মুরব্বীর লগে তো আপনার বিয়া কেউ মেনে নিতেছে না।
কেন মানে নিত না? সবাই মেনে নেবো, হ্যাঁ মানে নিলে হয়েছে।
আচ্ছা আপনি, হ্যাঁ
ওয়ান বিয়া এনে দেওয়ার লাগবো, বুড়া বেটা বেটা গেল
বিয়া এনে দে।
আচ্ছা সবাই যে এটা কইতাছুন এটাই মান্য নিব, এই নই বিয়া দিবান।
কে?
হ্যাঁ
আমার এই এলাকার একটা এই সোনামার কোনা মাসানা দেউনছে মুক্তার ফেনছে।
আরে বাবু, তারা দুজনে তো মন মিলছে এক লগে নাকি?
সেরি যদি কয় না আইসে আইসে দ্বিতীয়বার বাপের বাড়ি ঘুরে যাইতো না, তাহলে আমার এলাকা ছেড়াইনের অভাব নাই, বালা সেরাইন আছে, আমি সেরা দেখিয়া আমি ব্যাপারে দেন, কিন্তু এই বুড়ার লগে আমি
আচ্ছা আচ্ছা, মেয়ের মুখ দিয়ে শুনি, মেয়ের মুখ দিয়ে শুনি আমরা একটু।
আসছে ভাইয়ের কথাটা কইছে ঠিক আছে, শরীর মতামত নে।
না না, না না, আমরা রাজি না।
চেয়ারম্যান সাহেব কিবা ঠিক আছে, হ্যাঁ অলরেডি দরকার গেলে বেচতা
আমরা কেউ বিয়া করতাম না এলাকার।
না না না,
আমরা ব্যবহার মেরে হ্যালো মেরে
কোট খাইছে বুড়া বেটার লগে।
ওনার যদি এলাকার মধ্যে ভালো ছেলে থাকে, তাহলে ছেলে যদি রাজি থাকে বুড়ারে বাদ দেয়, হ্যার সাথে আমরা বিয়াটা দিয়ে দিই, ঠিক আছে?
হ্যাঁ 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 এইটাই না, আমি আগে এটাই কইতাছি।
আচ্ছা, এলাকার কোন ছেড়া তারে অনেক বেড়া করবে না
না না, আমরা কেউ রাজি না।
ওই যে এই বাইরে দিব বা করে।
না না, এই প্রস্তাবে আমরা রাজি
আরে বাবা রে,
আপনি এই প্রস্তাবে জানি না যে বাবু, সেরির কাছে জিগাই বুড়া বিয়া করুন লাগবো।
না। বুড়া কোট খাইছে, বুড়া বিয়া করন লাগবো। বুড়া কোট খাইছে, বুড়া বিয়া করন লাগবো।
আরে বুড়া তো বিয়া করতে রাজি রে ভাই।
শালা শালা রে চুল মুল্ডি গেছে গা শালা বেলা
এখন সেরির কাছে গাইন ভাই, চেয়ারম্যান সাহেব, আপনি সেরির।
আচ্ছা আব্বু, আচ্ছা আব্বু শুনেন, আপনি কি এই বুড়া মুরব্বীর লগে মানে দাদার লগে চাচার লগে আপনি কি বিয়া বইতে কি রাজি আছেন?
হ্যাঁ।
এদিকে তাকান, রাজি আছেন আপনি?
না ভাই, আমি পড়াশোনা করি, আমাকে বিয়ে দিতেন না।
পড়াশোনা করেন তো মাঝে মধ্যে দাদার বাড়িতে আইন বেড়াইবার লাগি, বুড়া চাচার বগল আইন বেড়াইবার লাগি, তো আয় আজকে তো বাজে গেছুন। গ্রামবাসী আপনারা কি কোন, তার 10 লক্ষ টাকা কাবিন না বিয়া পড়াই দিন। হ্যাঁ, এটাই ভালো হইবো, এটাই ভালো হইবো।
এটাই ভালো।
প্রিয় দেশবাসী, আপনারা অবশ্যই পরকীয়া থেকে দূরে থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।